পদত্যাগ। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই শহীদ কেন? দে, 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 জবাব দে। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কুত্তা লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
প্রশাসনের কালো হাত।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা এই জেলখানা মোড় থেকে কোনো একদিকে গুজবে কান দিয়ে সবাই একসাথে দৌড় দিবেন না। এটা চার রাস্তার মোড়, এটা চার রাস্তার মোড়। আপনারা ডানে একদল, সামনে একদল, বামে একদল, পিছনে একদল অবস্থান করুন। যারা আমাদের অ্যাটাক করতে আসবে, তারা এখানে এসে অ্যাটাক করতে হবে। এই মোড় থেকে কোনোভাবে কোনো একদিকে যাওয়া যাবে না। যদি এই মোড় খালি হয়ে যায়, আমরা সবাই বিপদে পড়বো। আমি বলতে চাই, আপনারা কোনো চিপাতে যাবেন না, এসপি অফিসের দিকে যাবেন না, খায়রুল খোকনের বাড়ির দিকে যাবেন না। সবাই এই মোড়ে থাকবেন, এক দল ডানে, এক দল বামে, এক দল সামনে, এক দল পিছনে, সতর্ক অবস্থায় থাকবেন। আপনাদের সবার লাঠি দেখতে চাই, সবার লাঠি দেখতে চাই, সবার লাঠি দেখতে চাই। সবাই প্রস্তুত? প্রিয় ভাই, আমি একটা কথা বলতে চাই, 1 মিনিট। এই যে আপনারা রাখেন, এই যে আপনারা আজকে বাসায় ফিরে যাবেন, আপনারা যে জায়গা থেকে আসছেন, নিশ্চয়ই ছাত্রলীগ খবর নিচ্ছে, এই ছাত্ররা কোথায় গেছে, এই ছাত্ররা আন্দোলনে গেছে। সেজন্য বলতে চাই, প্রত্যেক এলাকা থেকে ছাত্ররা তোমরা সবার নাম্বার সংগ্রহ করে রাখবে, যাতে করে কাউকে এককভাবে তারা অ্যাটাক করতে না পারে। যে কোনো সময় তোমরা 100, 200, 300 জন ছাত্রের গার্ডিয়ানের, অভিভাবকের নাম্বার সংগ্রহ করে রাখবে, যাতে কারোর বাড়িতে single single attack করতে না পারে। আমি আবার ঠান্ডা মাথায় বলতে চাই, আমাদের প্রিয় শিক্ষার্থীরা আছেন, তোমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছো, একসাথে থাকবে। বাসায় যাওয়ার সময় হাতে লাঠি নিয়ে একসাথে যাবে, কেউ এককভাবে যাবে না, কারণ তারা নানানভাবে উৎপেতে আছে, সুযোগ পেলেই কামড়াবে তারা। অতএব আমরা তাদের এই সুযোগ দিতে পারি না। প্রত্যেকে এলাকা থেকে যারা এসেছো, ছাত্ররা সবার নাম্বার সংগ্রহ করে রাখবে, যাতে একজনের কলে আরেকজন কলে আরেকজনের কলে সবাই একসাথে হয়ে যেতে পারো, কাউকে যেন এককভাবে কেউ অ্যাটাক করতে না পারে। এটা আমি শিক্ষক হিসাবে তোমাদের প্রতি আমার অনুরোধ, তোমরা সবাই এক হও, এক হয়ে তারপর রুখে দাঁড়াও ওদেরকে। জালো রে জালো।